তো বিঘা প্রতি আমাদের এক হাজার থেকে বারোশো টাকা খরচ হয়, যেখানে আগে খরচ হইতো ম্যানুয়ালি ষাট টাকা, এখন খরচ হয় তিন টাকা। তো পার কেজিতে আমাদের এই মেশিনের সাহায্য করাতে চার টাকা সেভ হচ্ছে। এখন আমাদের বিঘা প্রতি পাঁচ থেকে ছয় হাজার টাকা সেভ হচ্ছে, যেটা একরে নিয়ে গেলে সতেরো থেকে আঠারো হাজার টাকা সাশ্রয় হচ্ছে। আসসালামু আলাইকুম, আমার নাম আব্দুল জলিল। আমি হেলদি হারভেস্ট অর্গানিক ফার্ম হাউসে বিগত তিন বছর যাবৎ ম্যানেজার হিসেবে কর্মরত আছি। আমাদের ফার্মে সর্বমোট একশোটি গরু আছে। তো আমরা আগে এই গরুকে ম্যানুয়ালি সাইলেজ তৈরি করে খাওয়াইতাম। তো ম্যানুয়ালি সাইলেজ তৈরি করলে তো আমাদের বিঘা প্রতি পনেরো ষোলো জন লেবার লাগতো, তো ওই সাত আট হাজার টাকা খরচ হইতো। এরপরে আমরা aci মোটরসে খবর নিয়ে দেখি যে এরকম একটা চপার মেশিন আছে। তো আমরা পরে aci মোটর থেকে আমরা এই চপার মেশিনটা ক্রয় করি। এটা ড্রাইভিং করতে একজন ড্রাইভার লাগে আর সাথে একজন হেল্পার হইলেই হয়ে যায়। তো বিঘা প্রতি আমাদের এক হাজার থেকে বারোশো টাকা খরচ হয়, যেখানে আগে খরচ হইতো ম্যানুয়ালি ষাট টাকা, এখন খরচ হয় তিন টাকা। তো পার কেজিতে আমাদের এই মেশিনের সাহায্য করাতে চার টাকা সেভ হচ্ছে। এরপরে আমাদের যে লেবার সংকট, পনেরো ষোলো জন লেবার দিয়া এটা সাইলেজ করতে আমাদের প্রায় পনেরো দিনের মতো সময় লাগতো। তো এখন আমরা তিন দিন চার দিনের ভিতরে এটা আমরা কমপ্লিট করতে পারি। এখন আমাদের বিঘা প্রতি পাঁচ থেকে ছয় হাজার টাকা সেভ হচ্ছে, যেটা একরে নিয়ে গেলে সতেরো থেকে আঠারো হাজার টাকা সাশ্রয় হচ্ছে। এখন আমার এই সাইলেজের কোয়ালিটি খুবই ভালো। তো আগে ম্যানুয়ালি যখন করতাম ভুট্টার দানাগুলো থেকে যেত, ওটা ভাঙতো না। তো এখন এই মেশিনের সাহায্যে দানাগুলা ভেঙে যাচ্ছে, যেটা ফার্মেন্টেশনের জন্য খুবই ভালো। এই মেশিনে বারোটি ব্লেড আছে, যেটা অটোমেটিকলি ধার করানো যায়। এখানে একটা শার্প ইয়ে আছে, যেটা যেটার সাহায্যে আমরা অটোমেটিকলি ধার করতে পারি। তাছাড়া এই মেশিন দিয়ে ঘন্টায় বারো থেকে পনেরো টন সাইলেজ তৈরি করা যায়। যেহেতু আমার এখানে চল্লিশ বিঘা জমি আছে, আমি তিন থেকে চার দিনের ভিতরেই সাইলেজ তৈরি করতে পারি। আমাদের শ্রমিক সংকট ছিল, যে কারণে আমরা মেশিনটা কিনি। আমরা কমার্শিয়ালি সাইলেজ বিক্রি করি না, আমাদের নিজস্ব গরুর ফার্মের জন্য আমরা সাইলেজ তৈরি করি। তো আমরা সন্তুষ্ট এটা দিয়ে, এই মেশিন দিয়ে সাইলেজ তৈরি করার জন্য। আমাদের এই মেশিনে এখনো কোনো সমস্যা দেখা দেয়নি। তো যদি ছোটোখাটো কিছু সমস্যা হয় তাদের সাথে আমরা এই ফোনে কথা বলি, তারা এসে ঠিক করে দেওয়া যায়। তাদের কাছে ব্লেড বা স্পেয়ার পার্টস পাওয়া যায়, যদি আমাদের প্রয়োজন হয় আমরা তাদের কাছ থেকে কিনে নিব। তো ধন্যবাদ জানাই aci মোটরসকে আমাদের মাঝে এরকম একটা মেশিন নিয়ে আসার জন্য।